বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি এই বিশ্বজাহানের পালনকর্তা। সালাত ও সালাম প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, তাঁর পরিবার, সাহাবিগণ এবং যারা তাঁর পথ অনুসরণ করেছেন কিয়ামত পর্যন্ত তাদের ওপর। আজকের এই বার্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সে সকল মানুষের জন্য যাদের হৃদয় এখনও জীবিত আছে এবং এ পৃথিবীর সকল মুক্ত চিন্তার মানুষের জন্য। আপনারা গাজ্জার মানুষদের উপর নির্মম বোমাবর্ষণ ও ধ্বংসযজ্ঞের সাক্ষী, যে ধ্বংসযজ্ঞ আজ প্রায় দুই বছর ধরে অব্যাহত আছে। আজ আপনারা এই নির্মমতার এক নতুন মাত্রা যোগ হতে দেখেছেন, যা হল অনাহার এবং তৃষ্ণার মাধ্যমে গণহত্যা। পরিকল্পিত দুর্ভিক্ষ, পানির সংকট, হয়রানি আর অপমান, এসব হল যুদ্ধের নিকৃষ্টতম, ঘৃণ্যতম পদ্ধতির মধ্যে অন্যতম। যারা এই বাস্তবতা মেনে নেয় বা নীরব থাকে, তারা মানবিকতার ন্যূনতম দাবিও হারিয়ে ফেলেছে। দীর্ঘদিনের শ্বাসরুদ্ধকর অবরোধ এবং সীমান্ত পথ বন্ধ করে রাখা নিছক কোনো নিষ্ক্রিয় কাজ নয়, এগুলো হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণের প্রমাণ। গাজ্জায় ক্ষুধা বা বোমাবর্ষণে প্রতিটি আত্মার মৃত্যুর দায়ভার তাদের উপর বর্তায়। ঘর বাড়ি, মসজিদ, স্কুল, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল এবং আরও অনেক কিছুর ধ্বংসের জন্য তারাই দায়ী। মনে রাখুন, এই মুসলিম উম্মত দুর্বল নয়। আমাদের নেতৃবৃন্দ, আমাদের সেনাবাহিনী, সকলের ক্ষমতা রয়েছে গাজ্জা এবং পশ্চিম তীরের মানুষদেরকে উদ্ধার করার। যদি তারা এ কাজ করতে ব্যর্থ হয়, তবে তা হবে এক চরম বিশ্বাসঘাতকতা। তারা সবাই এই গণহত্যার সহায়ক হয়ে যাবে। যার কাজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও সে নিষ্ক্রিয়তা বেছে নেয়, সে সেই অবহেলার পরিণতির জন্য দায়ী। তাদের হাত নিরীহ মানুষের রক্তে রঞ্জিত, এই ঋণ তাদেরকে বহন করতে হবে। যারা এই কথাগুলো শুনছেন, মনে রাখবেন, গাজ্জা ও পশ্চিম তীরে আমাদের জনগণের রক্ত আল্লাহর কাছে পবিত্র ও অলঙ্ঘনীয়। যেই এই রক্তপাতে অংশগ্রহণ করে, বাস্তবে সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, আল্লাহ তাআলার তরফ থেকে তাঁর বহন করে আনা রিসালাতের শত্রু। মানুষকে ক্ষুধার যন্ত্রণা দিয়ে হত্যা করা, হোক তা মুসলিম বা অমুসলিম, এই পৃথিবীর সবচেয়ে জঘন্য ও অপমানজনক অপরাধের মধ্যে অন্যতম। তাই হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, হে বিশ্বের স্বাধীন মানুষেরা, জেগে উঠুন, সক্রিয় হন। আপনাদের সাধ্যের মধ্যে যা আছে তাই করুন। সম্ভাব্য সকল বৈধ উপায়ে প্রতিবাদ করুন। আপনাদের ভাই বোনদের কাছে খাদ্য, পানি এবং ঔষধ না পৌঁছানো পর্যন্ত থামা যাবে না, না হলে খুব বেশি দেরি হয়ে যেতে পারে।
আমাদের সবাইকে জেগে উঠতে হবে, আমাদের সবাইকে দান করতে হবে। প্রতিটি ব্যক্তিকে উপলব্ধি করতে হবে যে এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আর যদি আমরা অবিচলিত রয়ে যাই, নীরব রয়ে যাই, স্বার্থপরতার পরিচয় দেই, তাহলে গাজ্জার ওপর যা নেমে এসেছে তা শীঘ্রই আমাদের উপরও আসতে পারে। কোনো ভূমি সুরক্ষিত নয়। এটি একটি ঐশ্বরিক পরীক্ষা এবং যারা এতে ব্যর্থ হবে তারা নিজেরাই ক্ষুধা, অপমান, হত্যা এবং ধ্বংসের সম্মুখীন হতে পারে, ঠিক যেমনটি আজ ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা সম্মুখীন হচ্ছেন। আমরা পরাক্রমশালী আল্লাহর কাছে, আরশের মহিমান্বিত রবের কাছে প্রার্থনা করি, তিনি যেন এই জালেমদের হাতে প্রজ্বলিত বিধ্বংসী গণহত্যাকে নির্বাপিত করেন। তিনি যেন ফিলিস্তিনের, বিশেষ করে গাজ্জার আমাদের সকল ভাই বোনদের জন্য দ্রুত ত্রাণ নিয়ে আসেন। আল্লাহ যেন তাদের জীবন রক্ষা করেন, তাদের নিরাপত্তা দান করেন, ক্ষুধার্তদের আহার করান, বাস্তুচ্যুতদের আশ্রয় দেন এবং তাদের সম্মান, নিরাপত্তা ও বিজয়ের সাথে ঘরে ফিরিয়ে নেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের বন্দীদের দ্রুত মুক্তি দান করেন, বিচ্ছিন্ন পরিবারগুলোকে একত্রিত করেন এবং তাদের সকলের ওপর তাঁর রহমত বর্ষণ করেন। হে আল্লাহ, যখন পৃথিবীর দরজাগুলো তাদের উপর বন্ধ করে দেওয়া হয়েছে, তখন তাদের জন্য আকাশের দরজা খুলে দিন। এমন উৎস থেকে তাদের রিজিক দান করুন যা তারা কল্পনাও করতে পারে না। আপনি তাদের বিজয়, খাদ্য ও আশ্রয় দিতে সক্ষম, সুতরাং তাদের আহার করান, তাদের সুরক্ষিত করুন এবং তাদের স্বস্তি দান করুন। হে পরম দয়ালু, হে আল্লাহ, তাদের অলৌকিক মুক্তি দান করুন যা পার্থিব উপায়সমূহের ঊর্ধ্বে। তাদের একটি সুস্পষ্ট ও চূড়ান্ত বিজয় দ্বারা সাহায্য করুন। হে মহিমান্বিত ও সম্মানিত সত্তা, তাদের ত্রাণ দ্রুত করুন। এবং আমাদের সকলের প্রতি অনুরোধ, আমরা যেন দোয়ায় সচেষ্ট থাকি। বিশেষ করে এই দিনগুলিতে আমাদের দোয়াগুলো যেন তাদের জন্য একনিষ্ঠ প্রার্থনায় ভরপুর থাকে, হোক তা সলাতের ভেতরে বা বাইরে। আমাদের দায়িত্বের প্রতি সজাগ থাকতে, আমাদের সম্মিলিত দায়বদ্ধতা উপলব্ধি করতে অন্তত এতটুকু করা আমাদের ন্যূনতম কর্তব্য। আল্লাহ আপনাদের সকলকে সম্মানিত করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।